ঊনকোটি জেলার কুমারঘাটে নিজেদের অস্তিত্ব জানান দিয়ে শক্তি দেখালো প্রধান বিরোধী দল সিপিআইএম। চার দফা দাবির ভিত্তিতে কুমারঘাট শহরে মিছিল ও জনসভা সংগঠিত করল সিপিআইএম। আবারও জনস্বার্থে কুমারঘাটের ময়দানে নামল ত্রিপুরার প্রধান বিরোধী দল সিপিআইএম। এক দেশ এক ভোটের বিরুদ্ধে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ ও বেকারদের কর্মসংস্থানের দাবিতে এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলে চার দফা দাবি নিয়ে ময়দানে ঝাঁপল লাল ফৌজরা। সোমবার ঊনকোটি জেলার কুমারঘাট শহরে জনস্বার্থে সংশ্লিষ্ট চার দফা দাবির ভিত্তিতে মিছিল ও জনসভার ডাক দিয়েছিল সিপিআইএম কুমারঘাট মহকুমার কমিটি। পাবিয়াছড়া বাজার সংলগ্ন স্থানে আয়োজিত সভার মধ্যমণি ছিলেন ত্রিপুরার প্রধান বিরোধী দলনেতা তথা সিপিআইএম এর দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সভায় আলোচনা রাখতে গিয়ে bjp দল এবং তাদের নেতাকর্মীদের আক্রমণ শোনালেন জিতেন্দ্র চৌধুরী। দেশের সরকার প্রধান এবং তার সহযোগীদেরকেও নানান ইস্যুতে তীব্র আক্রমণ করেন বিরোধী দলনেতা। তিনি অভিযোগ করেন, গত 10 বছর ধরে দেশের শ্রমিক কৃষকদের অধিকার যেভাবে কেড়ে নিয়েছে নরেন্দ্র modi, বর্তমানে সেই ক্ষমতা তাদের নেই। মানুষ এবার ঐক্যবদ্ধ হচ্ছেন। এক দেশ এক নির্বাচন ইস্যুতেও এই দিন কুমারঘাটে ব্যাপকভাবে সরব হয়েছে বিরোধীরা। নেতৃত্ব অভিযোগ করেন, bjp ভারতের সংবিধানকে দুর্বল করে পুঁজিপতিদের হাত পুষ্ট করতে মানুষকে ভুলভাবে পরিচালিত করতে এক দেশ এক নির্বাচনের পথে হাঁটতে চাইছে। মোদীর এই সিদ্ধান্ত ডিএনডির দুই শরিকরাও মানতে নারাজ বলে এদিন জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। bharat তারুণ্যের দেশ, অথচ যুব প্রজন্মকে ব্যবহার করার জন্য modi সরকার আজ পর্যন্ত কোনো পরিকল্পনা নেয়নি বলে এদিন অভিযোগ তুললেন জিতেন বাবু। bjp জাতিগত সুরসুরি দিয়ে রাজনীতিতে সিদ্ধহস্ত, আর এর ফলস্বরূপ ত্রিপুরায় সাম্প্রতিককালে বেশ কিছু হিংসার আগুন জ্বলছে বলে অভিযোগ করেন তিনি। এই সরকার মানুষের স্বার্থে কিছু করতে না পারলেও মানুষের টাকায় নিজেদের প্রচারের ডিগ্রিধারী বলে অভিযোগ করেন তিনি। এদিন সবাই অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য তপন চক্রবর্তী, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং, দলের কুমারঘাট মহকুমার কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক সুশীতল দেবনাথ সহ অন্যান্যরা। এদিন সভা শুরুর আগে বাম কর্মীদের স্লোগান সোচ্চার গর্জমান মিছিল পরিক্রমা করে কুমারঘাট শহরের বিভিন্ন পথ। কর্মসূচিকে ঘিরে বেশ সাড়া পড়ে কুমারঘাটে।
কোন পরিস্থিতি তৈরি হলে পরে তারা গিয়ে পিয়নের চাকরিতে দরখাস্ত করে, কারণ চাকরি নেই, চাকরি বাজার শূন্য। আমাদের রাজ্যের সরকার উদাসীন। এরা শুধু এদের কর্মসূচি একটাই, ফ্ল্যাগ ছাপাও, বড় বড় এলসিডিতে ছবি ছাপাও। এই যে গত কদিন আগে দুর্গাপূজা গেল, দুর্গাপূজার আগে যতদিন বামপন্থী ফ্রন্ট সরকার ছিল, শুধু রেগাতে কাজ হয় না, এগ্রিকালচার, হর্টিকালচার, এডিসি, ফরেস্ট, অসংখ্য দপ্তরে কাজ হয়। গ্রামের মানুষ এই রেগা কাজ করার পরে বড় বড় নোট নিয়ে বাজারে আসে, দোকানে আসে, কাপড়ের দোকানে, জুতার দোকানে, আরো জায়গাতে ভিড় করে। এবার দেখেছেন এই যে পূজা গেল, হ্যাঁ, বন্যাতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, একটু এই জন্য একটু মন্দা।
কিন্তু তারপরেও তো কিছু হতো, হয়েছে? হয়নি। কেন হয়নি? আজকে রেগা 100 দিনের কাজ চাওয়া এটা গ্যারান্টি। এটা নরেন্দ্র মোদীর অনুকম্পা না, মানিক সাহার ভিক্ষা না, নামই হলো REGA, Employment Guarantee Act. Act, এটা স্কিম না, অ্যাক্ট, আইন। যে কাজ চাইবে তাকে 100 দিন কাজ দিতে বাধ্য সরকার। কিন্তু আমাদের রাজ্যের সরকার তো, এরা তো আইনের কাছে বাধ্য না, এরা তো সংবিধানের কাছে বাধ্য না, এরা তো রাজা, সবাই রাজা, কেউ প্রজা নেই। কাজে সব মিলিয়ে বছরে এখন 40-42 দিন বেশি কাজ হয় না। আর সেই 40-42 দিন কাজ কারা পায়? যারা কোনোদিন রেগার যেখানে কাজ হয় সেই রাজার কাজের জায়গায় যায় না, তাদের নামে 70, 80, 90, 100। তাদের পরিচয় কি? তারা মন্ডলের নেতা, তারা পৃষ্ঠা প্রমুখ, তারা ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা, দেবতুল্য। কাজে দেবতারা কাজের গোড়ায় যায় না। রেগার সমস্ত এদের পেটে ঢুকে যায়, কোত্থেকে যাবে গ্রামে? যার ফলশ্রুতি সন্তান বিক্রি, যার ফলশ্রুতি এক এক গ্রাম থেকে, আমি আপনাদেরকে বলছি, আপনাদের গ্রামে একটা খোঁজ নিন। আমি কদিন আগে আমাদের একটা সম্মেলন ছিল, ওই
কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।